সাহাবায়ে কেরামদের সাথে শিয়াদের যে দুশ্মনী রয়েছে, এই দুশ্মনী তো হিন্দুদেরও নাই রে বাবা, ইহুদি খ্রিস্টানদের এই দুশ্মনী নেই। কোন কিতাব ইহুদি খ্রিস্টানদের পাবেন না যে সবচেয়ে নিকৃষ্ট জাতি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গীরা। হিন্দুদের কিতাবও পাবেন না আপনি মহাভারত পুরাণে, আর আপনি আপনার তাওরাত ইনজিলও পাবেন না, তাদের বিকৃত তাওরাত ইনজিলে, এসব পাবেন না আপনি। কিন্তু আপনি রাফেজি শিয়াদের ইরানিদের কিতাবে পড়ে দেখেন। জি হ্যাঁ, শাইখুল ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সবচাইতে ভালো মানুষ কারা, তখন তারা বলেছে আসহাব মুসা, মুসার সাথী সঙ্গী সহচরগণ সবচাইতে ভালো মানুষ মুসার পরে। খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করা হলো মান খায়রুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কারা, সবচেয়ে ভালো কারা? বলেছে হাওয়ারি ও ঈসা, ঈসা আলাইহিস সালাম হাওয়ারি সহচরগণ। তারপরে তখন এটা হলো ইহুদি খ্রিস্টানদের প্রশ্ন, তাই না? ইহুদিদেরকে জিজ্ঞাসা করে উত্তর বুঝলেন, খ্রিস্টানদের জিজ্ঞাসা করে উত্তর বুঝলেন। রাফেজি শিয়াদেরকে জিজ্ঞাসা করা হইল মান শাররুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খারাপ কারা? বলছে আসহাব মুহাম্মদ, নাউজুবিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গীরা সবচেয়ে খারাপ, নাউজুবিল্লাহ। কার কাছে? রাফেজি শিয়াদের কাছে। তারা আপনাদের বন্ধু, তাদের সাথে ঐক্য করতে চান, আর তাদের ইনকিলাব আপনাদের জন্য আদর্শ। হ্যাঁ জি, আউযুবিল্লাহ। হে ইসলাম থেকে আল্লাহ যেন হেফাজত করেন। যে ইসলাম আল্লাহর দেওয়া ইসলাম নাই, সে ভ্রান্ত ইসলাম। ইসলামের নামে মানুষের সাথে ধর্ম ব্যবসা করা, ধোকাবাজি করা, রাজনীতি করা, এইসব থেকে আল্লাহ যেন হেফাজত করেন। 10 নম্বর অধ্যায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন বাবুন হাযা বাবুন, এই অধ্যায় হচ্ছে আলামাতুল ঈমান হুব্বুল আনসার, ঈমানের লক্ষণ হচ্ছে আনসারীদেরকে ভালোবাসা। ঈমানের লক্ষণ হচ্ছে আনসারীদেরকে ভালোবাসা। সুতরাং আনসারীদেরকে যারা ভালোবাসে তাদের মধ্যে ঈমানের লক্ষণ আছে, আর যারা আনসারীদেরকে ভালোবাসে না তার মধ্যে ঈমানের লক্ষণ নেই। যখন ঈমানের লক্ষণ নেই তো মুনাফিকের লক্ষণ আছে, যদি ঘৃণা করে, দুশ্মনী রাখে। হ্যাঁ, আর আনসারীরা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ সাহাবায়ে কেরাম, অধিকাংশ সাহাবায়ে কেরাম হচ্ছেন আনসারী। তাহলে আনসারীদের যারা সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করে, রাফেজি শিয়ারা যারা সাহাবায়ে কেরামদেরকে বলে যে তারা কাফের হয়ে গেছিল পাঁচজন ছাড়া, এটা হচ্ছে আকীদা, পাঁচজন সাহাবী ছাড়া নাকি সবাই নাকি 1,24,000 বেশি সাহাবী সব নাকি কাফের মুরতাদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এ হচ্ছে শিয়া ধর্ম, যাদের সাথে ঐক্যের ডাক দিচ্ছে আজকালকার বড় বড় হ্যাঁ দেশীয় হুজুরেরা। কথা বুঝতে পারছেন না? জি হ্যাঁ, এসব হুজুরকে আল্লাহ হাজির করবেন হাসরের মাঠে, এসব হুজুরকে আল্লাহর উপরে হাসরের মাঠে হাজির করবেন যে বুঝা হয়েছে যে আল্লাহর দুশ্মন আল্লাহর দোস্ত কি করে সমান হয়, সাহাবায়ে কেরামদের দোস্ত আর সাহাবায়ে কেরামদের দুশ্মন সমান কি করে হয়ে যায়, আর তাদের সাথে ঐক্য কি করে হইতে পারে, কিসের ভিত্তিতে ঐক্যটা হয়েছিল? হ্যাঁ।
বলছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল ঈমান হুব্বুল আনসার, ঈমানের নিদর্শন হচ্ছে আনসারীদের ভালোবাসা। ও আয়াতুন নেফাকে, আর কপটতা মুনাফিকির লক্ষণ হচ্ছে বুগজুল আনসার, আনসারীদের দুশমনি, আনসারীদের সাথে বিদ্বেষ রাখা। জি হ্যাঁ, এই হাদিস আজকাল ফিট হচ্ছে একেবারে রাফিজি শিয়াদের, ঠিক না? জি। আর ওই সব লোকদের যারা শিয়া ঘেঁষা লোক, সাহাবায়ে কেরামদের সমালোচনা করতে দ্বিধা করে না, সাহাবায়ে কেরামদের ভুল ধরতে দ্বিধা করে না, সাহাবায়ে কেরামদের যুগে যে আপোষে কিছু বিষয়ে মতবিরোধ হয়েছিল সেই বিষয়ে মন্তব্য করতে থাকে, জবান লম্বা করতে থাকে, এরা বিদ্বেষ সৃষ্টি করে। এদের কিতাবাদি যদি পড়া যায় তো বিদ্বেষ নিয়ে বেরোবেন, আল্লাহ হেফাজত করে এদের কিতাব থেকে। জি হ্যাঁ, খেলাফত মুলুকিয়াত মাওলানা মওদুদের যে কিতাবটি আছে সেই কিতাব আল্লাহ হেফাজত করে এই কিতাব থেকে। সৌদি আরবের বড় বড় ওলামারা, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন এই কিতাবগুলিকে পুড়িয়ে দেওয়া ফরজ। কারণ কেউ যদি খেলাফত মুলুকিয়াত আমি পড়েছি আমার ছাত্র লাইফে, আল্লাহ হেফাজত করেছেন, কারণ আলহামদুলিল্লাহ জামে সালাফিয়া থেকে পড়েছিলাম, তো আমার সালাফিয়া আকীদা মজবুত হওয়ার কারণে আল্লাহ রক্ষা করেছে। জি। আর তারপরে মদিনা ইউনিভার্সিটি পড়লাম। তো কথা হচ্ছে যে এই কিতাব যখন পড়ি তখন ভিতরে এমন একটা প্রতিক্রিয়া যে যেন এইসব মানুষ যে রুহানিয়াতের জগতে এদেরকে এত ভালো মানুষ, এত আল্লাহওয়ালা মানুষ, এত পরহেজগার মানুষ, এরা জানমাল সবকিছুর কোরবানি করেছে। এই যে একটা ইমান বা বিশ্বাস সাহাবায়ে কেরামদের সম্পর্কে শ্রদ্ধা, সেটা আপনার একবারে কি হয়ে যাবে, চুরমার হয়ে যাবে, আউযুবিল্লাহ। আর মোনাফেক হয়ে বেরিয়ে আসবেন। এই কিতাব পড়ে যখন বেরিয়ে আসবেন, শেষ করবেন, তখন মোনাফিক হয়ে বেরিয়ে আসবেন আপনি। জি, এগুলো হচ্ছে ইসলামের বড় খেদমত। আর এগুলো বলবেন যে ইসলামিক দল আর ইসলামের খেদমত করছে, আল্লাহ হেফাজত করে সব থেকে। এই নাম কার দেওয়া জানেন? আমাদের দেওয়া নয়, কিন্তু এটা কখনো হয়তো খেয়াল করেন না। আনসার আর মুহাজিরের বৈশিষ্ট্যগত নাম, কিন্তু এই নাম কে দিয়েছেন? স্বয়ং আল্লাহ দিয়েছেন। কত প্রিয় নাম যে আল্লাহ এই নামগুলি দিয়েছেন। ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির আনসার আল্লাহ নাম দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ রাজি হয়ে গেছেন ওদের ওপর, আর ওরাও আল্লাহর কাছে এত নিয়ামত পেয়েছে যে তারা রাজি হয়ে গেছে। কিন্তু শিয়া রাফেজি আর শিয়া রাফেজি ঘাসারা রাজি হইতে পারলো না, এরা নারাজ হয়েই থাকে। দেখলেন, আল্লাহ রাজি হয়ে যাচ্ছে কিন্তু এরা রাজি হইতে পারছেন না। কি গুমরাহি, এর চেয়ে বড় গুমরাহি কি হইতে পারে? জি, এই যে বর্তমান হুসি ইয়েমেনের, এরা হচ্ছে সেই দল। জি হ্যাঁ, ঠিক ইরানের মতো, ইরান থেকে ট্রেনিং নিয়ে আসছে এরা, আর এরা সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করছে। এমনই যদি কোনো আহলে সুন্নাত সহিহ আকীদার থাকে তার কাছ থেকে জানতে পারবেন, মসজিদের খুতবায় সাহাবায়ে কেরামদেরকে, জুমার খুতবায়, ঈদের খুতবায় তাদের বক্তব্যে প্রথম কাজ হচ্ছে সাহাবায়ে কেরামদেরকে লানত করা, অভিশাপ করা, জাহান্নামী বলে আখ্যায়িত করা। এই হচ্ছে তাদের ইসলাম। জি।
এই হাদিস থেকে বোঝা গেল যেটি ইমানের অধ্যায়ে, যে ইমান যদি কারো থাকে তাহলে সেই ব্যক্তি আনসারীদেরকে ভালোবাসবে, আর ইমানে ভেজাল আছে, নেফাক আছে, যদি আনসারীদেরকে ভালো না বাসে।